আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের বাজারে পিএসপি স্টিল কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton, H R R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এইচ কেজি স্টিল সাতাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত কিনতে পারবেন একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে A S B R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel একানব্বই হাজার টাকা, পূর্বাচল স্টিল সাতাশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আর এস আর এম স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, আকিজ ইস্পাত একানব্বই হাজার টাকা, S S R M steel সাতাশি হাজার টাকা, ফেমাস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, Z S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে ভিএসএল স্টিল সাতাশি হাজার আটশো টাকা, এস আলম স্টিল উননব্বই হাজার দুইশো টাকা, এস সিআরএম স্টিল সাতাশি হাজার টাকা, J S R M steel সাতাশি হাজার দুশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল আটাশি হাজার টাকা, রানি স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন, কিং স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এসএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার দুইশো টাকা, বিএসআরএম স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল ছিয়াশি হাজার টাকা, সেই সাথে আর আর এম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, K S M L steel সাতাশি হাজার টাকা প্রতি টন, সুমা স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল পঁচাশি হাজার টাকা, সর্বশেষে আনোয়ার ইস্পাত চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।